কলেজের গেটে বসে আছি, তখনই মোবাইলে একটা কল আসলো। কলটা রিসিভ করতেই সাদ, মানে ফেসবুক ফ্রেন্ড, বলল,
প্রিন্স, রাজশাহীতে একটা বাইক রেস আছে গতকালকে।
সত্যি নাকি দোস্ত?
হুম, তুই রেসটা অংশগ্রহণ করবি নাকি? আমার বাইক আছে, ওইটা দিয়ে রেস দিবি?
তার বলতে আমি আজকেই আসতেছি।
আচ্ছা, আমি তোর নামও দিতেছি।
অবশ্যই।
আচ্ছা।
আমি ফোন কাটতেই আমার বন্ধুরা জিজ্ঞেস করলো,
দোস্ত, কে ফোন দিছে?
একটা রেস আছে রাজশাহীতে, এখনই রাজশাহীতে যেতে হবে, বাই।
দোস্ত, সাবধানে যাইস।
রেস জিতলে অবশ্যই পার্টি দিতে হবে।
তার বলতে আমি কলেজ থেকে বাসায় এসে গেলাম। বাসায় এসে অনলাইনে রাজশাহীর ট্রেনের একটা টিকিট বুক করলাম। তারপর ফ্রেশ হতে হতে পরিচয়টা দিয়ে দেই। আমি মেহেদী হাসান প্রিন্স, বাবা মায়ের একমাত্র ছেলে ছিলাম একসময় 2 বছর আগে। কিন্তু 2 বছর আগে কার অ্যাক্সিডেন্টে নিজের বাবা মাকে হারিয়ে এতিম হয়ে গিয়েছি। কিন্তু বাবা মা আমার জন্য অনেক সম্পদ রেখে গিয়েছে। তখন থেকে নিজের জীবনের কোনো পরোয়া করি না, সবসময় মারামারি আর রেস নিয়েই পড়ে থাকি। বাইক রেস হলো জীবনের সবচেয়ে বড় পেশা আমার। বাইকে রেসের জন্য অনেক পুরস্কার পেয়েছি আমি। আর এতটুকুই থাকুক, পরিচয় আস্তে আস্তে সবই বুঝতে পারবেন। পরিচয় দিতে দিতে ফ্রেশ হয়ে নিলাম। তারপর তাড়াতাড়ি করে ট্রেনের উদ্দেশ্যে রওনা দিলাম। স্টেশনে গিয়ে ট্রেনে উঠলাম। কিছুক্ষণ পর ট্রেনটা ছাড়ল। তারপরের দিন সকাল 9:30-এ ট্রেন রাজশাহীতে পৌঁছায়। ট্রেন থেকে নামলাম। ট্রেন থেকে নেমে সাদের জন্য অপেক্ষা করতেছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর সাদ আসতেছে না, তাই আরেকটু সামনে গেলাম। গিয়ে দেখি একটা কলেজ আছে। কলেজের সামনে দোকান থেকে একটা সিগারেট ধরালাম। সিগারেট ধরিয়ে যখনই টান দিতে যাব, তখনই কোথা থেকে একটা মেয়ে এসে ঠাস ঠাস করে একটা চড় মারল।
তোর এত বড় সাহস, আমার কলেজের সামনে সিগারেট খাস? দেখতে তো স্টাইলিশ লাগে, সিগারেট খাস কেন?
মেয়েটা থাপ্পড় মারায় মাথায় রাগ উঠে গেল। মিস, আপনাকে কিছু করে নাই, আপনি মেয়ে মানুষ বলে, নাহলে এতক্ষণে মেরে তক্তা বানায়া দিতাম।
নাবিলা, ছেলেটা মনে হয় নতুন এই শহরে, তোকে চিনছে না, তাই তোর সাথে এভাবে কথা বলছে। এই শহরে আগে থাকলে তোর সাথে কখনো খারাপ বিহেভ করতো না।
থাপ্পড় মারা মেয়েটার নাম তাহলে নাবিলা।
দোস্ত, এটাকে ভালো করে শিক্ষা দে, যাতে তোকে এবারে চিনে ফেলতে পারে।
তখনই নাবিলা,
এই ছেলে, তোর বাবা মায়ের নাম্বার দে।
আচ্ছা নেন, 018***69। নাবিলা নাম্বারটা দিয়ে কল দিল। কল আসলো আমার মোবাইলে। তা দেখে নাবিলা বলল,
ওই, আমি তোর নাম্বার দিতে বলি নাই, তোর বাবা মার নাম্বার দে।
বাবা মা থাকলে তো নাম্বার দিব, নাহলে কিভাবে দিব?
মানে?
বাবা মা অনেক আগেই উপরে।
ও সরি সরি, আমি এভাবে বলতে চাই নাই।
It's okay.
তখনই সাদ আসলো।
কিরে শালা, তোকে আমি কখন থেকে খুঁজতেছি, টেনশনে তুই কইছিলি?
তুই আসতেছিস না দেখেই তো আমি এইদিকে চলে আসছি। সাদ নাবিলাকে দেখে বলল,
আসসালামু আলাইকুম আপু, আপনি?
হুম, আমি।
ওই শালা, তুই ওরে আপু ডাকতেছিস কেন? ও তো তোর বয়সী।